নিউ মার্কেট থানায় করা ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক এডিশনাল ডিআইজি মশিউর রহমানের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতের ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেন আজ শুক্রবার বিকেলে আদেশ দেন। ঢাকা মহানগর পুলিশ অপরাধ ও তথ্য বিভাগের উপপরিদর্শক এসআই লিয়াকত হোসেন প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেন। আদালত সূত্রগুলো জানিয়েছে, ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় গ্রেপ্তার অতিরিক্ত উপমহাপরিদর্শক মশিউর রহমানকে আদালতে হাজির করে ১০ দিন রিমান্ড নেওয়ার আবেদন করেছে পুলিশ। অন্যদিকে আসামি পক্ষ থেকে রিমান্ডে নেওয়ার আবেদন নাকচের আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত পুলিশ কর্মকর্তা মশিউর রহমানকে ৭ দিনের রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেয়। এর আগে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের পক্ষ থেকে খুদে বার্তা দিয়ে জানানো হয়, মশিউর রহমানকে গতকাল বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার করা হয়। ডিএমপির গোয়েন্দা বিভাগ ডিবি তাকে গ্রেপ্তার করে। মশিউর রহমান অনেকদিন ডিএমপির ডিবিতে ছিলেন। সর্বশেষ তিনি ডিবির লালবাগ বিভাগের উপকমিশনার ছিলেন। বিগত সরকারের শেষ দিকে তিনি অতিরিক্ত উপমহাপরিদর্শক পদে পদোন্নতি পান। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর মশিউর রহমানকে ডিএমপির ডিবি থেকে পুলিশের চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি কার্যালয়ে সংযুক্ত করা হয়। ডিএমপি সূত্র জানায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র জনতার আন্দোলনে প্রাণহানির ঘটনায় মশিউর রহমানের বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে।